এত খারাপের মধ্যে ভালো এটাই যে আর্যর মীরাকে অপর্ণাকে ভালোবাসার কথাটা জানিয়ে দেওয়া। একটা কথা আজকে না বলে পারছি না, সত্যি বলতে কি তোমরা মানতেও পারো বা নাও মানতে পারো, কিন্তু এই হোদল কুতকুতের থেকে নীল ছেলেটা কিন্তু ভালো ছিল। নীলের খারাপ জিনিস এটাই ছিল যে মালটা মেঘরাজের হয়ে কাজ করত, আর সেই কারণে তার চোখ মুখে একটু অন্যরকম নেগেটিভিটি ছিল। কিন্তু এই হোদল কুতকুতে দেখতে কিন্তু একেবারে শান্তশিষ্ট ভদ্রলোকের মতো, কিন্তু মালটা হচ্ছে এক নাম্বার মিচকে শয়তান। আর যেভাবে মালটা অপর্ণার পেছনে পড়েছে, আমি সিওর মালটা যখন পড়াশোনা করত তখন কোন মেয়ে পাত্তা দিত না। মানে কথা নেই বার্তা নেই, হঠাৎ করেই তোমার হবি কি, কি রং পছন্দ তোমার, কি খেতে ভালোবাসো, কোথায় ঘুরতে ভালোবাসো, সমুদ্র নাকি পাহাড়। তার সাথে আবার জানো আমার প্রিয় রং হচ্ছে এইটা যেটা তুমি আজকে পরেছ। মানে কি যন্ত্র মাইরি লোকটা, কে এরা, কোথা থেকে আসে? আর আজকে ওই সতু ও সুমিকে নিয়ে লেখার কিন্তু বিন্দুমাত্র ইচ্ছে ছিল না, কিন্তু লিখতে বাধ্য হচ্ছি, তবে শুধুমাত্র মেকার্সদের উদ্দেশ্যে। ডিয়ার মেকার্স, আমরা কিন্তু প্রত্যেক দিনের এই বাইশ থেকে চব্বিশ মিনিটের এপিসোডে পনেরো মিনিট এই সতুসুমিকে দেখার জন্য বসে থাকি না। আমাদের যদি এদেরকে দেখার ইচ্ছে থাকত তাহলে আমরা অন্য কিছু দেখতাম। মানে অসহ্যকর লাগছে এই জিনিসগুলো। যাদের মুখ এই মুহূর্তে বিন্দুমাত্র দেখতে ইচ্ছে করছে না তাদেরকেই বারবার দেখানো হচ্ছে। আর ওই যে আমি ছবির ক্যাপশনে লিখেছি, সামনাসামনি আর্যপর্ণাকে মেকার্সরা যখন আনছে না তখন কায়দা করে কি সুন্দর ওদের দুজনের কল্পনার সিন ঢুকিয়ে দিয়ে দর্শককে বলছে তোমরা দুধের স্বাদ ঘোলে মেটাও। বাকি এত কিছুর মধ্যে যাই হোক, শেষ মুহূর্তটা, শেষ সিনটা একটু ভালো ছিল। যাই হোক, আর্য অবশেষে মীরাকে জানিয়ে দিল সে অপর্ণাকে ভালোবাসে। তবে এর সাথে সাথে মীরাকে যদি তার কৃতকর্মের জন্য, বিশেষ করে অপু যেদিন তাকে ফোন করেছিল এবং তার বাড়িতে গিয়েছিল, কিন্তু মীরা অপুর ফোন ধরার বা বাড়িতে গেলে দরজা খোলার প্রয়োজন মনে করেনি, সেই কারণে যদি আর্য মীরাকে ভালো করে ধুয়ে দেয় তবেই মনে শান্তি আসবে। সো এবার তোমরা বলো তোমাদের কেমন লাগলো আজকের এপিসোড, বিশেষ করে ওই হোদল কুতকুতে ডাক্তারকে। অবশ্যই জানিও কিন্তু কমেন্ট করে। দেখুন চিরদিনইতুমিযেআমার প্রতিদিন সন্ধে ছয়টা ত্রিশে শুধুমাত্র জি বাংলায়। এই রকম সমস্ত আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।